শুধুমাত্র বিয়ে আর তারপরে ইন্টারকোর্স, মূলত এই দুই বিষয়ের উপরেই নির্ভর করে রয়েছে মুসলিম সমাজের যৌন জীবন। আরও ভালোভাবে বললে মুসলিম মহিলাদের যৌন জীবন। সুস্থ, সুন্দর এবং স্বাভাবিক যৌন জীবন যাপনের জন্য মুসলিম মহিলাদের পরামর্শ দিতে প্রকাশিত হয়েছে নতুন সেক্স ম্যানুয়াল। নিজের নাম প্রকাশ্যে আনেননি এই বইয়ের লেখিকা। Umm Muladhat ছদ্মনামে প্রকাশিত হয়েছে The Muslimah Sex Manual, a Halal Guide to Mind Blowing Sex. এক সপ্তাহেই বেশ জনপ্রিয়তা পেয়েছে বইটি। সমগ্র বিশ্বের মুসলিম মহিলাদের মধ্যেও জনপ্রিয়তা পেয়েছে A Halal Guide to Mind Blowing Sex. লেখিকার মতে, মুসলিম মহিলাদের মধ্যে যৌন সম্পর্ক পরিষ্কার ধারণা নেই। দম্পতিরা যৌনতা বলতে দুই যৌনাঙ্গের মিলনকেই বোঝে। চিরাচরিত এই ধারণার বদল আনতেই মাইন্ড ব্লোয়িং সেক্সের হালাল গাইড লিখেছেন বলে জানিয়েছেন লেখিকা। মুসলিম সমাজে সাহিত্যের ক্ষেত্রেও যৌনতাকে বিশেষ প্রাধান্য দেওয়া হয়নি। সেই কারণে সাধারণের মধ্যে যৌনতার সঠিক ধারণাও নেই বলে দাবি করছেন লেখিকা। চুম্বন থেকে সেক্স পজিশন, কখন কোনটা বেশি তৃপ্তিদায়ক সেই বিষয়ে খুব খোলামেলা উপদেশ দেওয়া হয়েছে বইটিতে। যৌনতার ক্ষেত্রে পুরুষদের অতিক্রম করে মহিলাদের অগ্রণী ভূমিকা নেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে এতে। প্রশংসা কুড়ালেও অনেক জায়গায় নিন্দিত হয়েছেন Umm Muladhat. বিভিন্ন মৌলবাদী সংগঠন থেকে হুমকিও এসেছে বলে জানিয়েছেন A Halal Guide to Mind Blowing সেক্সের লেখিকা।